আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন পরগনা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ জিয়াপুর, ছাতক, সুনামগঞ্জ। তো গাইজ, কেন্দ্রীয় জামে মসজিদ পরগনা বাজার জিয়াপুর, ছাতক, সুনামগঞ্জ। আমি আপনাদেরকে মসজিদের বাইরের অংশ এবং ভিতরের অংশ দেখাবো। দেখতে পাচ্ছেন, এক ভাই মসজিদের সামনে যে নারকেল গাছ উনি পরিষ্কার করতেছেন। এটা মূলত মসজিদের অজুখানা, আপনারা দেখতে পাচ্ছেন এটা অজুখানা। এবং ঠিক সামনেই হচ্ছে প্রস্রাবখানা। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন অজুখানা, এটা মূলত জিয়াপুর কেন্দ্রীয় জামে মসজিদের অজুখানা। আর সামনেই আমি আপনাদেরকে দেখাচ্ছি মসজিদের ভিতরের অংশ। আমি এখন মসজিদের ভিতরে নিয়ে যাব আপনাদেরকে। তো গাইজ, দেখতে থাকুকা জিয়াপুর কেন্দ্রীয় জামে মসজিদ। এটা মূলত ভিতরের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের যে অংশ অসাধারণ, মাশাআল্লাহ, সুন্দর একটি মসজিদ। তো এটা মূলত পরগনা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ জিয়াপুর, ছাতক, সুনামগঞ্জ। মসজিদের যে অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।